যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বয়স এখন ৮১ বছর। এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে বাইডেনের বয়স কম নিয়ে জলঘোলা হয়নি। এমনকি শেষ পর্যন্ত নির্বাচনী লড়াই থেকে তাকে সরে যেতে হয়। তবে বাইডেন কিন্তু বিশ্বের সবচেয়ে প্রবীণ রাষ্ট্রপ্রধান নন। বাইডেনের চেয়েও বয়সে বড় আরও অনেক রাষ্ট্রপ্রধান রয়েছে। তাদের অনেকেই যুগের পর যুগ ধরে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব সামলাচ্ছেন, কেউ বা নতুন দায়িত্ব নিয়েছেন। আসুন এক নজরে বিশ্বের সবচেয়ে প্রবীণ ১০ জন রাষ্ট্রপ্রধান সম্পর্কে জেনে নেই আজকের ভিডিওতে। ১ নম্বরে আছে পল বিয়া, ক্যামেরুন। ক্যামেরুনের প্রেসিডেন্ট পল বিয়ার বয়স এখন ৯১ বছর। ১৯৬০ সালে ফ্রান্স ও যুক্তরাজ্যের কাছ থেকে স্বাধীনতা লাভের পর ক্যামেরুন মাত্র ২ জন প্রেসিডেন্ট পেয়েছে। পল বিয়া দেশটির দ্বিতীয় প্রেসিডেন্ট। ১৯৮২ সালের নভেম্বরে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেন তিনি। তার আমলে মোট ৮ জন প্রধানমন্ত্রী ক্যামেরুন সরকার সামলেছেন। দীর্ঘদিন ধরে প্রকাশ্যে আসছেন না পল বিয়া। এমনকি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক চিঠিতে প্রেসিডেন্ট পল বিয়ার স্বাস্থ্য নিয়ে যে কোনো ধরনের আলোচনা করতে নিষেধ করেছেন। ২ নম্বরে আছেন Salman bin Abdul Aziz Al Saudi. Saudi আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের বয়স ৮৮ বছর। তবে খুব বেশি দিন আগে নয়, ২০১৫ সালে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিয়েছেন তিনি। রাজতন্ত্রের চালু থাকা দেশগুলোর মধ্যে বাদশাহ সালমান সবচেয়ে প্রবীণ শাসক। বাদশাহ হিসেবে দায়িত্ব নেওয়ার আগে তিনি কয়েক দশক ধরে রিয়াদের গভর্নর ছিলেন। তেল সমৃদ্ধ দেশটির প্রতিরক্ষা মন্ত্রী হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। ৩ নম্বরে আছে Pope Francis, Vatican City. Pope Francis শুধু ক্যাথলিক খ্রিস্টানদের মধ্যে ধর্মযাজক নন, তিনি ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধানের পদেও আছেন। তার বয়স ৮৭ বছর। পোপ ফ্রান্সিসের জন্ম আর্জেন্টিনায়। ২০১৩ সালের মার্চে তিনি ক্যাথলিক প্রধান ধর্মগুরুর দায়িত্ব নেন। আগামী জানুয়ারিতে পোপ ফ্রান্সিসের আত্মজীবনী হোপ প্রকাশিত হওয়ার কথা রয়েছে। ৪ নম্বরে আছে পঞ্চম হ্যারল্ড, নরওয়ে। রাজা পঞ্চম হ্যারল্ড নরওয়ের বর্তমান শাসক। তার বয়স ৮৭ বছর। ১৯৯১ সালের জানুয়ারিতে সিংহাসনে বসেন তিনি। এরপর থেকে টানা দেশটির রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন তিনি। অসুস্থতার কারণে সীমিত দায়িত্ব পালন করেছেন পঞ্চম হ্যারল্ড। যদিও গণতান্ত্রিক দেশ নরওয়েতে রাজার পদটি আলংকারিক, দেশ পরিচালনার দায়িত্ব প্রধানমন্ত্রীর। ৫ নম্বরে আছে আয়াতুল্লাহ আল খামেনি, ইরান।
আয়াতুল্লাহ আলী খামেনি মধ্যপ্রাচ্যের দেশ ইরানের সর্বোচ্চ নেতা। তার বয়স ৮৫ বছর। ১৮৮৯ সালের আগস্টে তিনি ইরানের সর্বোচ্চ নেতার দায়িত্ব পান। টানা ৩৫ বছর ধরে দায়িত্ব পালন করেছেন তিনি। তার আগে মাত্র একজন এ পদে ছিলেন। এর আগে ১৯৮১ সাল থেকে ১৯৮৯ সাল পর্যন্ত তিনি ইরানের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেছেন। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী একজন ব্যক্তি হিসেবে ধরা হয় খামেনিকে। ৬ নম্বরে আছে মাইকেল হিগিন্স, আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের নবম প্রেসিডেন্ট মাইকেল ড্যানিয়েল হিগিন্স, তার বয়স ৮৩ বছর। ২০১১ সালের নভেম্বরে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেন তিনি। সেই থেকে দেশ শাসনের ভার তার কাঁধে আসে। হিগিন্সের ১৩ বছরের শাসন আমলে আয়ারল্যান্ডবাসী ৪ জনকে প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছেন। ৭ নম্বরে আছে সার্জিও মাত্তারেলা, ইতালি। ইতালির প্রেসিডেন্ট সার্জিও মাত্তারেলার বয়স ৮৩ বছর। ২০১৫ সালের ফেব্রুয়ারিতে তিনি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেন। এর আগে দীর্ঘদিন ইতালির বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের অভিজ্ঞতা রয়েছে তার। ইতালির ইতিহাসে মাত্তারেলা সবচেয়ে বেশি দিন ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট। তার আমলে ৫ জন প্রধানমন্ত্রী পেয়েছেন ইতালিবাসী। ৮ নম্বরে আছে Sheikh Mishal Al Ahmad Al Jaber Sabah, Kuwait. কুয়েতের নতুন আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা, তার বর্তমান বয়স ৮৩ বছর। গত বছরের ডিসেম্বরে নতুন আমির হিসেবে দায়িত্ব নেন তিনি। দেশটির ৮৬ বছর বয়সী আমির শেখ নাওয়াফ আল আহমদ আল জাবের আল সাবাহার মৃত্যুর পর নতুন আমির হন তিনি। এর আগে ২০২১ সালে কুয়েতের পরবর্তী আমির হিসেবে তাকে মনোনীত করা হয়। ৯ নম্বরে আছে আলাসনে ওত্তারা, আইভরি কোস্ট। আফ্রিকার দেশ আইভরি কোস্টের প্রেসিডেন্ট আলাসনে ওত্তারা, তার বয়স ৮২ বছর। দেশটির পঞ্চম প্রেসিডেন্ট হিসেবে তিনি ক্ষমতায় বসেছেন ২০১০ সালের ডিসেম্বরে। তার শাসনামলে ৭ জন দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। গত শতকের ৯০-এর দশকে তিনি নিজেও আইভরি কোস্টের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি ছিলেন অর্থনীতিবিদ। আন্তর্জাতিক মুদ্রা তহবিলে কাজের অভিজ্ঞতা রয়েছে তার। ১০ নম্বরে আছে নানগোলা এমবুমরা, নামিবিয়া। আফ্রিকার দেশ নামিবিয়ার প্রেসিডেন্ট নানগোলা এমবুমরা, তার বয়স ৮২ বছর। দেশটির চতুর্থ প্রেসিডেন্ট তিনি। গত ফেব্রুয়ারিতে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিয়েছেন নামিবিয়ার বর্ষিয়ান এর রাজনীতিক। এর আগে ২০১৮ সাল থেকে দেশের ভাইস প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন তিনি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।